ঈশ্বরের রাজ্য কি? What is the kingdom of God? ঈশ্বরের রাজ্য কি? রোমীয় 14 অধ্যায় 17 পদ, সেখানে বলছে, কারণ ঈশ্বরের রাজ্য ভোজন পান নয়, কিন্তু ধার্মিকতা, শান্তি এবং পবিত্র আত্মায় আনন্দ। ঈশ্বরের রাজ্য ভোজন পান নয়, কিন্তু ধার্মিকতা, শান্তি এবং পবিত্র আত্মায় আনন্দ। ঈশ্বরের রাজ্য is not eating and drinking. ঈশ্বরের রাজ্য ভোজন পান নয়। ঈশ্বরের রাজ্য বা খ্রিস্টীয় বিশ্বাসীরা, তারা আসলে ভেতর থেকে কি, সেটাই তাদের আসল পরিচয়। Our true identity is what we are from inside, what we are inwardly. আমরা ভেতর থেকে কি, সেটাই হচ্ছে আসল আমাদের পরিচয়। পৌল এখানে যিহুদিদের যে ট্র্যাডিশন, যিহুদিদের যে রিলিজিয়াস কনটেক্সট, তার উপরে ভিত্তি করে তিনি বলছেন, বা যিহুদি ধর্মীয় লোকরা তারা আউটওয়ার্ডলি সমস্ত কিছু করার চেষ্টা করত। তাদের অনেক রীতিনীতি, অনেক নিয়ম কানুন ছিল যা সম্পূর্ণ বাহ্যিক, কিন্তু আভ্যন্তরীণ দিক থেকে তারা ঈশ্বরের সঙ্গে যুক্ত ছিল না। তারা যা কিছু করত সেটা তাদের বাহ্যিকভাবে তারা দেখানোর চেষ্টা করত। And it is the same with all other religions. সমস্ত ধর্মই তাই। Religion is man's attempt to please God. Religion হলো মানুষের প্রচেষ্টা ঈশ্বরকে খুশি করা। সমস্ত ধর্মের উদ্দেশ্য এবং লক্ষ্যই তাই। এটা হচ্ছে মানুষের প্রচেষ্টা ঈশ্বরের কাছে আসা। আর এইভাবেই মানুষ ব্যর্থ হয়েছে। মানুষের তৈরি ধর্ম কখনো ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে না। মানুষ কখনো নিজের তৈরি পথে ঈশ্বরের কাছে আসতে পারে না, আর না পারে ঈশ্বরকে সন্তুষ্ট করতে। প্রথম করিন্থীয় 8:8, সেখানে পৌল খাদ্যের বিষয়ে উল্লেখ করতে গিয়ে বলেছেন যে খাবার আমাদেরকে ঈশ্বরের কাছে নিয়ে আসে না। খাবার খেলেও কোনো ক্ষতি হয় না, না খেলেও কোনো ক্ষতি হয় না। Food does no good or no harm. অনেক ধর্ম আজকে খাবার উপরে ফোকাস করে, এটা খেও না, ওটা খেও না, এটা খাওয়া উচিত, ওটা খাওয়া উচিত নয়। এবং এইভাবেই তারা মনে করে যে খাবার খাওয়ার মধ্য দিয়ে বা সার্টেন ফুড খাওয়ার মধ্য দিয়ে বা কিছু খাবার না খাওয়ার মধ্য দিয়ে ঈশ্বরকে মানুষ সন্তুষ্ট করতে পারে। এটা হলো মানুষের প্রচেষ্টা এবং মানুষের ধারণা যে এইভাবেই সে ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারে। এমনকি অনেক খ্রিস্টানদের কথা বলা যাক, তারা মনে করে যে আমি একটা মেডেল পরেছি বলেই আমি খ্রিস্টান।
অথবা সানডে সকালে আমি চার্চে যাই বলেই আমি সত্যিকারে বিশ্বাসী। Wearing a cross or wearing a rosary doesn't make a person a Christian. A true Christian is what we are from inside. প্রকৃত খ্রিস্টের পরিচয় বা প্রকৃত বিশ্বাসের পরিচয় আমাদের ভিতরে মানুষটার থেকে, আমাদের বিশ্বাস থেকে, আমরা কারা সেটাই আমাদের আসল পরিচয় এই জগতে। লূক 17 অধ্যায় 21 পদে সেখানে এরকম বলছে যে দেখো ওখানে ঈশ্বরের রাজ্য, দেখো এখানে ঈশ্বরের রাজ্য। তারপর প্রভু বলছেন ঈশ্বরের রাজ্য এভাবে আসে না, ঈশ্বরের রাজ্য তোমাদের মধ্যেই অবস্থিত। ঈশ্বরের রাজ্য আমাদের মধ্যে, আমাদের হৃদয়ে, আমাদের অন্তরে। ঈশ্বরের রাজ্য কখনো বাইরে থেকে দেখা যায় না। ঈশ্বরের রাজ্য খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যেই অবস্থিত। যেখানে খ্রিস্ট বিশ্বাসী সেখানেই ঈশ্বরের রাজ্য। It is something what is inside of us. এটা এমন একটা জিনিস ঈশ্বরের রাজ্য যেটা আমাদের মধ্যে, আমাদের ভেতরেই অবস্থিত। ঈশ্বরের রাজ্য ইট কাঠ পাথর দিয়ে তৈরি নয়। ঈশ্বরের রাজ্যর ক্যারেক্টার হলো, এখানে বলছে ধার্মিকতা, রাইচাসনেস, পিস, শান্তি এবং joy in the Holy Spirit. ঈশ্বরের রাজ্য খাওয়া পড়া নয়, ঈশ্বরের রাজ্য হলো ধার্মিকতা, শান্তি এবং পবিত্র আত্মায় আনন্দ। প্রথম, ঈশ্বরের রাজ্য হলো ধার্মিকতা, রাইচাসনেস। What is righteousness? ধার্মিকতা কি? এক কথায় বলতে গেলে ধার্মিকতা হলো রাইট স্ট্যান্ডিং উইথ গড। ধার্মিকতা মানে হলো ঈশ্বরের সঙ্গে সঠিক জায়গায় দাঁড়ানো, ঈশ্বরের সঙ্গে সঠিক সম্পর্কে আসা, ঈশ্বরের সঙ্গে সঠিক ফেলোশিপ, সঠিক সম্পর্ক তৈরি করা, এটা হচ্ছে রাইচাসনেস। ধার্মিকতা হলো ঈশ্বরের সঙ্গে আমাদের হৃদয়ের সঠিক সম্পর্ক। It's about our heart being right with God. আমাদের হৃদয় ঈশ্বরের সঙ্গে সঠিক জায়গায় আসা, অন্তঃকরণে ঈশ্বরের সঙ্গে সঠিক সম্পর্কে উপস্থিত হওয়া, এটাই হলো ধার্মিকতা। রোমিও 3:10 সেখানে বলছে যে নো ওয়ান is righteous, কেউ ধার্মিক নয়। এই পৃথিবীতে সবাই পাপী, কেউ ধার্মিক নয়। তাই আমাদেরকে রাইচাসনেস বা ধার্মিকতায় আসতে গেলে প্রভুর কাছে আসতে হবে। এই ধার্মিকতা শুরু হয় যিশুকে প্রভু হিসেবে গ্রহণ ও স্বীকার করার মধ্য দিয়ে। মানুষ নিজের ক্ষমতায় ধার্মিক হতে পারে না, তাই ঈশ্বরের দেওয়া ধার্মিকতা তার প্রয়োজন। We need God's righteousness. এবং এই ধার্মিকতা শুরু হয় প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে। যিশুকে হৃদয় স্বীকার ও গ্রহণ করার মধ্য দিয়ে এই ধার্মিকতা শুরু হয়।
ইব্রীয় 8 অধ্যায় 10 পদ, সেখানে বলছে, কিন্তু সেই কালের পর আমি ইসরায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করিব, ইহা প্রভু বলেন, আমি তাহাদের চিত্তে আমার ব্যবস্থা দিব, আর তাহাদের হৃদয়ে তাহা লিখিব, এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে। অর্থাৎ ঈশ্বর বলছেন যে আমি তাদের হৃদয়ে আমার নিয়ম আমি লিখে দেব, আর আমি তাদের ঈশ্বর হব ও তারা আমার প্রজা হবে। ঈশ্বর তার ধার্মিকতা আমাদেরকে দেন, ঈশ্বর তার নিয়ম আমাদের হৃদয়ে লিখে দেন। ঈশ্বরের রাজ্য হলো যে ঈশ্বরের সন্তানদের হৃদয়ে লিখিত নিয়ম, যে নিয়ম অনুসারে তার সন্তানরা এই পৃথিবীর বুকে চলে। এটা ঈশ্বরের ধার্মিকতা। আমরা তখনই ঈশ্বরের রাজ্যের মধ্যে থাকি যখন ঈশ্বরের সেই ধার্মিকতা আমাদের মধ্যে থাকে। এরপর দ্বিতীয়, ঈশ্বরের রাজ্য ধার্মিকতা, শান্তি। ঈশ্বরের রাজ্য শান্তি। যখন ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক ঠিক থাকবে, তখন ঈশ্বরের শান্তিও আমাদের হৃদয়ে থাকবে। ঈশ্বরের সন্তানরা ঈশ্বরের শান্তি দ্বারা পরিচালিত হয়। প্রভু যীশু বলছেন যে আমার শান্তি আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি, জগৎ যেভাবে শান্তি দেয় আমি সেভাবে দিই না। প্রভু যীশু তার সন্তানদেরকে তার শান্তি দিয়ে যাচ্ছেন। যারা প্রভুর, তাদের মধ্যেই সেই শান্তি থাকতে পারে। ঈশ্বরের রাজ্য সেই শান্তির জায়গা, যেখানে শান্তি তাদের হৃদয়ে রাজত্ব করে। ঈশ্বরের রাজ্য ভোজন পান নয়, কিন্তু ধার্মিকতা এবং শান্তি। এই শান্তি ঈশ্বরের সন্তানদের অধিকার, বার্থ রাইট। যারা খ্রিস্টের, যাদের নতুন জন্ম হয়েছে, শান্তি তাদের অধিকার। ফিলিপীয় 4 অধ্যায় 7 পদ, তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করবে। ঈশ্বরের শান্তি ঈশ্বরের সন্তানদের হৃদয় মনকে রক্ষা করে। ঈশ্বরের শান্তি, প্রভু যীশু খ্রিস্টের দেওয়া শান্তি তার সন্তানদের হৃদয় কর্তৃত্ব করে। এই শান্তি হলো ঈশ্বরের রাজ্যের একটা ক্যারেক্টার। ঈশ্বরের সন্তানদের জীবনে সেই শান্তি রাজত্ব করে। ঈশ্বরের সন্তানরা শান্তির সন্তান। এবং থার্ডলি, ঈশ্বরের রাজ্য হলো পবিত্র আত্মাতে আনন্দ। Yes, joy in the Holy Spirit. পবিত্র আত্মাতে আনন্দ, জয় ইন the spirit. এই জয় বা এই আনন্দ শুধুমাত্র আনন্দ নয়, is not just happiness. Happiness is transitory, এটা বেশিক্ষণ থাকে না। কিন্তু যে আনন্দ, যে জয়ের কথা এখানে বলা হচ্ছে, এটা continuous joy of the Holy Spirit তার সন্তানদের জন্য, ঈশ্বরের সন্তানদের জন্য।
অনেক সময় আমরা আমাদের জীবনের ভালো কিছুকে আমরা আনন্দের সাথে তুলনা করি। যদি আমি খুশি হই তাহলে সমস্ত কিছু ঠিক আছে, যদি আমি খুশি নই তাহলে হয়তো কিছু ঠিক নেই। কিন্তু ঈশ্বরের সন্তানরা ইরেসপেক্টিভ অফ অল সার্কামস্ট্যান্স, যে কোনো পরিস্থিতি হোক না কেন, ঈশ্বরের সন্তানদের জীবনে পবিত্র আত্মার সেই শান্তি, সেই আনন্দ সবসময় থাকে। আর এটা ঈশ্বরের রাজ্যে একটা চরিত্র, একটা বৈশিষ্ট্য যে ঈশ্বরের সন্তানরা আনন্দ করতে জানে। অনেক সময় আমাদের পরিস্থিতি আমাদেরকে খুশি করে না, পরিস্থিতি খারাপ হতে পারে, কিন্তু সিচুয়েশন বা পরিস্থিতি বা সার্কামস্ট্যান্স যাই হোক, এই আনন্দ ঈশ্বরের সন্তানদের জীবনে সর্বক্ষণ থাকে। কারণ এই আনন্দ আমাদের তৈরি আনন্দ নয়, জগতের আনন্দ নয়, ঈশ্বরের রাজ্যের আনন্দ, ঈশ্বরের দেওয়া আনন্দ। এই আনন্দ চিরস্থায়ী, এই আনন্দ দীর্ঘস্থায়ী, এই আনন্দ পারপেচুয়াল, এই আনন্দ সবসময় সর্বদাই। আর ঈশ্বরের সন্তানদের জীবনে সেই আনন্দ সবসময় রয়েছে। এই আনন্দ এমন নয় যে আমরা কি করেছি, এই আনন্দ আমাদের প্রভু কি করেছেন আমাদের জন্যে তার উপরে ভিত্তি করে। এই আনন্দের সোর্স এই জগৎ নয় বা ম্যাটেরিয়াল ব্লেসিং নয় শুধুমাত্র, এই আনন্দ স্বয়ং ঈশ্বর, যিনি এই আনন্দের উৎস। যোহন 15:11, সেখানে প্রভু বলছেন, এই সকল কথা তোমাদিগকে বলিয়াছি যেন আমার আনন্দ তোমাদিগেতে থাকে এবং তোমাদের আনন্দ সম্পূর্ণ হয়। প্রভু যিশু তার শিক্ষা দিয়ে গেছেন, তার টিচিং দিয়ে গেছেন এবং তিনি বলে গেছেন যে তোমাদেরকে এই সমস্ত কথা বলেছি যেন তোমাদের মধ্যে আমার আনন্দ থাকে এবং আমার আনন্দ তোমাদের মধ্যে পূর্ণ হয়। এই আনন্দ এমন একটা আনন্দ যা দিন প্রতিদিন বিশ্বাসীদেরকে জীবিত রাখে, উজ্জীবিত রাখে ও উদ্দীপিত রাখে। এই আনন্দ কখনো শেষ হয় না, কারণ এই আনন্দ পবিত্র আত্মা থেকে আসে। এই আনন্দ হলো পরিত্রাণের ফল, এই আনন্দ হলো নতুন জন্ম লাভ করার ফল। এই আনন্দ সেই আনন্দ যা একজন পাপী মন ফেরানোর পরে সেই আনন্দ লাভ করে। এই আনন্দ পাপের ক্ষমা লাভ করার আনন্দ এবং এই আনন্দ আমাদের নাম স্বর্গে লিখে রাখবার আনন্দ। প্রথম পিতর অনুসারে আমাদের এই আনন্দ ঈশ্বরের জীবন আমাদের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হবার আনন্দ। তাই ঈশ্বরের রাজ্য কোনো ধর্ম নয়, ঈশ্বরের রাজ্য কোনো ধর্মীয় রীতি নয়, ঈশ্বরের রাজ্য কোনো ভোজন ও পান নয়। ঈশ্বরের রাজ্য হলো ধার্মিকতা, শান্তি এবং পবিত্র আত্মায় আনন্দ। এমনকি নিকোদিমসও যিশুর কাছে এসে বলছে যে গুরু, আপনি নিকোদিম একজন ধর্মশীল ব্যক্তি ছিলেন, তিনি একজন ভক্তিপূর্ণ লোক ছিলেন, কিন্তু তার ধর্ম, তার ভক্তি যথেষ্ট ছিল না ঈশ্বরের রাজ্যের যোগ্য করবার জন্য। তাই যখন সে প্রভুর কাছে এসে বলছে, তুমি প্রভু আপনি ঈশ্বর থেকে আগত গুরু, কিন্তু প্রভু বলছেন, আমি সত্যি বলছি, নতুন জন্ম না হলে ঈশ্বরের রাজ্যে কেউ প্রবেশ করতে পারে না। ঈশ্বরের রাজ্যের লোক হওয়ার জন্য, ঈশ্বরের রাজ্যের একটা অংশীদার হওয়ার জন্য নতুন জন্ম আবশ্যক। নতুন জন্ম ছাড়া কেউ ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারে না। আজ প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে পবিত্র আত্মা দ্বারা যারা নতুন জন্ম লাভ করে, তারা এই পৃথিবীতেই ঈশ্বরের রাজ্যের অংশীদার হতে পারে। কারণ ঈশ্বরের রাজ্য ভোজন পান নয়, ঈশ্বরের রাজ্য ইট কাঠ বালি পাথর দিয়ে তৈরি নয়। ঈশ্বরের রাজ্য যেখানে ধার্মিকতা, শান্তি এবং আনন্দ রয়েছে, সেটাই ঈশ্বরের রাজ্য। আজকের আপনি ঈশ্বরের রাজ্যের একজন অংশীদার হতে পারেন। আজকের আপনিও পারেন ঈশ্বরের রাজ্যের মধ্যে থাকতে। আজকের আপনার মধ্যেও সেই একই ধার্মিকতা, শান্তি ও আনন্দ থাকতে পারে। এই সমস্ত কিছু শুরু হয় প্রভু যিশুকে প্রভু ও মুক্তিদাতা বলে গ্রহণ করার মধ্য দিয়ে। কারণ তিনি বলছেন যে আমি পথ, সত্য ও জীবন, আমার মধ্য দিয়ে না গেলে কেউ পিতার কাছে পৌঁছাতে পারে না। আজকের আপনি রাইট now আপনি ঈশ্বরের রাজ্যের একজন হতে পারেন যিশুকে নিজের জীবনে স্বাগত জানানোর মধ্য দিয়ে এবং প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে নতুন জীবন লাভ করার মাধ্যমে। God bless us.